তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজ তোমাদের কথা বলবো বেলমুড়ি ফিটারোড Mike competation update দশহরা উপলক্ষে পয়লা আষাঢ় নিয়ে কী কী সেট থাকে এবারে থাকছে সেটা বলছি, দেখতে থাকো। কিছু সেট চেঞ্জ হতেই পারে, আগে থেকে বলে দিচ্ছি। তো আপাতত লিস্টে যা আছে সবে সেগুলো বলছি। সৌতিক আহমেদ ইউটিউব চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সবাই সাবস্ক্রাইব করে রাখো। দাদা আমাকে আপডেটটা দিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং রোহিত বাগ ইউটিউব চ্যানেল, ওখানে দাদার বাড়ি, সবাই সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, কী কী সেট আছে ওখানে সব দেখতে পাবে। তো আপাতত যেগুলো লিস্ট আছে সেগুলো বলছি। প্রথমে রয়েছে Chatterjee Sound, জামালপুর কেরালাঘাট। তারপর রয়েছে খানপুরে sound Star 30, তারপর রয়েছে মনোজ সাউন্ডে 30, তারপর রয়েছে রায় সাউন্ডে 30, তারপর রয়েছে অম্বিকা কালনা থেকে সুরবানি মাইক 30, তারপর রয়েছে লালি সাউন্ড 30, তারপর রয়েছে দেবতা সাউন্ড, তারপর রয়েছে সাউন্ড মাস্টারের 16। বন্ধুরা তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো, বেলমারি স্টেশন থেকে একটুখানি ফিটারোড। তো দশহরা উপলক্ষে পয়লা আষাঢ় ওখানে সব সেটগুলো থাকবে। তো কিছু কিছু সেট চেঞ্জ হতে পারে, আপাতত আপডেট যা আছে তোমাদের বললাম। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার একটা কমেন্ট করে দেবে। ও স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Soutik Ahmed YouTube channel Bangla box জগৎ, সবাই সাবস্ক্রাইব করে রাখো, খুব ভালো ভিডিও ছাড়ে। তো নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবে।